এক মুখের সসের বোতল, এছাড়া রয়েছে তিন মুখের সসের বোতল, আর রেড কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এবং আরেকটা রয়েছে আপনার ইয়েলো কালার। এই যে কাঠিগুলা, যেগুলি আলু তৈরি করার জন্য যে কাঠিগুলো, মোমো স্টিম তৈরি করার জন্য মোমোর হাঁড়ি, ঢাকনা পাচ্ছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আর এখানে হচ্ছে মোমোটা দিতে পারবেন, একসাথে 8 পিস করতে পারবেন। আরেকটা পার্ট আছে, এখানে হচ্ছে আরো 8 পিস দিতে পারবেন। এই হচ্ছে একসাথে 16 পিস মোমো একসাথে তৈরি করতে পারবেন। 22 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, এটা হলো 26 সেন্টিমিটার। এটা কিন্তু একসাথে আপনি 12 পিস দিতে পারবেন। সাইজ হচ্ছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি। এক এক কেজির মধ্যে থাকে 700 পিস। এটা হচ্ছে 8 ইঞ্চি, এটা হচ্ছে 10 ইঞ্চি, এটা হলো 12 ইঞ্চি। এই যে বড়টা, এটা হচ্ছে 12 ইঞ্চি। এর চাইতে বড় যেটা সেটা হলো 14 ইঞ্চি। এই যে 14 ইঞ্চি। এই যে দেখেন, এই যে কাঠিগুলো যে কয় কেজি করে নেবেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলি সব ঢাকার বাইরে কুরিয়ারে দিয়ে দেবো আমরা। আজকে এক ভাই অর্ডার করছে, উনি 2 কেজি করে নিব। ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও আছে, ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও আছে। এটার সাইজ হবে হলো কি আপনার 13 ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে 10.5 ইঞ্চি, ডিপ হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আজকে কি ধরনের জিনিসগুলো দেখাবো। এখানে দেখেন বাহারি রঙের রঙের বিভিন্ন ধরনের সসের বোতল রয়েছে। অনেকে খোঁজাখুঁজি করতেছেন ভালো মানের চায়নাগুলি যে এক মুখের সসের বোতল, সেগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া রয়েছে তিন মুখের সসের বোতল, এগুলি বিভিন্ন কালার রয়েছে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এবং আরেকটা রয়েছে আপনার ইয়েলো কালার। এবং ছোট সাইজের মধ্যে যারা চাচ্ছেন ছোট সাইজেরও রয়েছে। এইগুলি হচ্ছে বাংলা আর এগুলি হচ্ছে চায়না। এগুলি দেখাবো। এগুলা এই যে আলু ভাজার যেগুলি আলু তৈরি করার জন্য যে কাঠিগুলো সেগুলো আছে, মোমো স্টিম তৈরি করার জন্য মোমোর হাঁড়ি, এবং ভাজার জন্য যে ট্রেগুলা, যারা চাচ্ছেন যে গ্যাসের চুলায় ভাজবেন তাদের জন্য এগুলো রেখেছি। ঢাকনা সহ ঢাকনা ছাড়া বিভিন্ন সাইজের উপরে, যার যেরকম সাইজগুলো প্রয়োজন হয় সেইগুলোই নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। Rahman enterprise, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটাই। আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, সেই ক্ষেত্রে আমাদের সবচেয়ে সুবিধা হবে কি, মার্কেটের ভিতরে নেটওয়ার্কের সমস্যা, তো ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। যে কোনো প্রোডাক্ট অর্ডার দিতে চাইলে সেক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে আজকে দেখাবো যেটা হচ্ছে গিয়ে মোমো স্টিম কুকার। এখানে রয়েছে তিনটা সাইজের মধ্যে, এই একটা সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ, তিনটা সাইজের মধ্যে ব্যবসা। এটা কিন্তু এখন বর্তমানে সবচেয়ে পপুলার একটা আইটেম মোমো। এটা এমন কোনো লোক না যে না পছন্দ করে। তো এটা হচ্ছে লোকে যারা ফুড কার্টের দোকানের জন্য নিতে যাচ্ছেন যে ভাই আমার মফস্বলের দোকান, আমার ওইখানে চলে কম, তারপরে আইটেমটা আমি রাখতে চাচ্ছি, আমার সাইজটা ছোট লাগবে, এগুলো হচ্ছে কমার্শিয়াল আইটেম। ঢাকনা এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে 22 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার। এটা লেয়ার হচ্ছে দুইটা। এই একটা ঢাকনা পাচ্ছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আর এখানে হচ্ছে মোমোটা দিতে পারবেন, একসাথে 8 পিস করতে পারবেন মোমো। নিচের আরেকটা পার্ট আছে, এখানে হচ্ছে আরো 8 পিস দিতে পারবেন। এই হচ্ছে একসাথে 16 পিস মোমো একসাথে তৈরি করতে পারবেন। নিচের পাত্রটার মধ্যে পানি থাকবে।
নিচে তার তলার মধ্যে পানি থাকবে পাত্রটার মধ্যে, এবং এগুলি কিন্তু সম্পূর্ণ রিপিট করা, কখনো খুলে যাওয়ার কোনো ভয় নেই, সম্পূর্ণ স্টেনলেস স্টিল। অনেকের প্রশ্ন থাকে ভাই আমি ইলেকট্রিক চুলা ব্যবহার করতে চাই, সেটা করতে পারবো? এই যে ইন্ডাকশন বেসমেন্ট দেওয়া আছে, ইন্ডাকশন বেস করা আছে, আপনি ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। এটার সাইজ হচ্ছে 22 সেন্টিমিটার। এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফার 2200 টাকা। 2200 টাকা হলে নিতে পারবেন 22 সেন্টিমিটার। এরপরে যারা একটু বড় চাচ্ছেন, এটা হচ্ছে 24 সেন্টিমিটার। এটা হচ্ছে 24 সেন্টিমিটার। এটা একই সিস্টেম থাকবে, সাইজটা একটু জাস্ট দেখাই দিই। এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 2400 টাকা। 24 সেন্টিমিটার প্রাইস থাকবে 2400 টাকা। এরপরে যারা চাচ্ছেন যে তার চাইতে একটু বড়, এই যে এটা হলো 26 সেন্টিমিটার, এটার সাইজটা একটু দেখাই দিই। দেখেন এই যে ডাক্তার দেখেন, এটা কিন্তু একসাথে আপনি 12 পিস দিতে পারবেন, 15 পিস দিতে পারবেন, দুইটা ট্রের মধ্যে 30 পিস হবে একসাথে। এই 26 সেন্টিমিটার এটা প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 2600 টাকা। 2600 টাকা হলে নিতে পারবেন। এ অরিজিনাল কোরিয়ান, এটা কিন্তু কোরিয়ান স্টিম। এটা হলো কি আপনার যে তিনটা ব্র্যান্ডই কিন্তু কোরিয়ান স্টিম। এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন। আবার প্রাইসটা বলে দিই, 2600, 2400, 2200, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। মোমো তৈরি করার পর সসগুলা দেন, সসের জন্য যে বোতলগুলো প্রয়োজন হয়, অনেকে আছেন একটু মোমোর উপরে একটু ডেকোরেশন করার জন্য চাচ্ছেন। এই যে বাহারি রঙের, এই যে দেখেন খুবই চমৎকার লাগতেছে। এটা হচ্ছে তিন মাথার সসের বোতল। এটার কালার হচ্ছে তিনটা কালার, এই একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে হলো গিয়ে আপনার রেড কালার, আর একটা হচ্ছে সাদা কালার। যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিতে পারবেন। একদম প্রাইস থাকবে ফিক্সড 250 টাকা করে। 250 টাকা করে বার্গারের উপরে বলেন, তারপরে আপনার আলু চিপসের মেশিনের উপরে আপনি একটু দিতে পারেন ডেকোরেশনের জন্য, এবং এটা মেয়োনিজ দিতে পারবেন। এগুলো একদম 250 টাকা থাকবে। যারা চাচ্ছেন যে এক মাথার মধ্যে নেবেন, এই যে এক মাথা অরিজিনাল চায়নাগুলি, এগুলো হচ্ছে অরিজিনাল চায়নাগুলি। এটারও কালার পাবেন আমাদের কাছে তিনটা, এই একটা হচ্ছে রেড কালার, একটা ইয়েলো কালার এবং আরেকটা হচ্ছে হোয়াইট কালার। এগুলো হচ্ছে অরিজিনাল চায়নাগুলি, মেড ইন চায়না খোদাই করে লেখা আছে কিন্তু মেড ইন চায়না। এগুলি পার পিস থাকবে একদম ফিক্সড 200 টাকা করে, একদম 200 টাকা করে থাকবে হলো কি আপনার এই সসের বোতল চায়নাটা। এইটার মধ্যে অনেকে চাচ্ছেন যে ভাই কম দামে তো সসের বোতল পাওয়া যায়, আমরা ভাই বাঙালি, যেখানে সস্তায় পাই এখানে মানে বেশি ঝুঁকি। কিন্তু আপনার এই জিনিসটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই ক্লিয়ার করে। এই যে এটা হচ্ছে বাঙালি, মানে বাংলাদেশ আমাদের দেশের তৈরি। এটার মধ্যে দুইটা সাইজ হয়, এগুলির প্রাইস হচ্ছে 40 টাকা আর বড়টার সাইজ হচ্ছে 50 টাকা। কিন্তু একটা সমস্যা হচ্ছে কি জানেন, এটা বেশি যখন পুশ করবেন না, এটা ধাপ করে মুখটা খুলে যায়, যে দেখছেন ধাপ করে মুখটা খুলে যায়। এখন হচ্ছিল কথা হলো গিয়ে ভাই আমরা যেখানে কম দাম খুঁজি সেইটাই নিব, আপনার খুশি, প্রয়োজন হলে নিবেন না হলে নিবেন না। এই যে 40 টাকা 50 টাকা, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এটা কিন্তু কালার হয় না, বাংলাদেশিগুলো কালার হয় না, এটা শুধু একটাই কালার হয়, রেড কালার। তো এগুলি বিভিন্ন রঙের সসের বোতল, যার যেটা ভালো লাগে যে কয় পিস লাগে সবগুলো নিতে পারবেন একদম 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
ঠিক আছে। এরপরে হচ্ছে কি আপনার যে ভাজার জন্য যে ট্রেগুলা, স্টেনলেস স্টিলের নন ম্যাগনেট ভাজার কড়াইগুলি বলি আমরা, এটা হলো কড়াই। এবং এগুলো হচ্ছে কাঠি। কাঠি হচ্ছে যে আলুর চিপস তৈরি করার যে কাঠিগুলো, মেশিনের যে কাঠিগুলো লাগে না, এই যে স্টিলের বাইরের যে চিপসের যে কাঠিগুলো, সেটা হচ্ছে যে এইগুলি। এগুলো হচ্ছে আপনার সাইজ হচ্ছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি। এগুলো হচ্ছে কেজি হিসাব, এক এক কেজির মধ্যে থাকে 700 পিস। এটা হচ্ছে 8 ইঞ্চি, এটা হচ্ছে 10 ইঞ্চি, আর এটা হচ্ছে 12 ইঞ্চি। এই যে বড়টা, এটা হচ্ছে 12 ইঞ্চি। এর চাইতে বড় যেটা সেটা হলো 14 ইঞ্চি। এই যে 14 ইঞ্চি। আমার কাছে সব সাইজই রয়েছে, যার যে কাঠিগুলো প্রয়োজন হয় সেটা নিতে পারবেন। আজকে ধামাকা অফার থাকবে, যেহেতু আগামীতে শীত পড়ে যাচ্ছে, আমাদের দেশে শীত পড়ে যাচ্ছে, অনেকেই ব্যবসার সাথে জড়িত আছেন, কাঠি লাগে তাদের বিভিন্ন ধরনের কাঠি মানে প্রয়োজন হয়, বেশি বেশি করে নেয়, 10 কেজি, 15 কেজি, 20 কেজি করে নেয়। আমার কাছে এমন কাস্টমার আছে যারা সারা বাংলাদেশে আমাদের কাছে মাল নেয়। তো আজকে একদম ধামাকা অফার থাকবে, এটা কিন্তু মাত্র 3 মাসের জন্য থাকবে দামটা। 8 ইঞ্চি এটার প্রাইস থাকবে একদম, এটা কিন্তু অরিজিনাল চায়নাগুলি, বাংলাগুলি না ভাই, চায়নার মালের ফিনিশিং গেট আপগুলো দেখেন। এটা 8 ইঞ্চির প্রাইস থাকবে একদম ধামাকা অফার 400 টাকা কেজি, একদম 400 টাকা কেজি। 10 ইঞ্চিটার প্রাইস থাকবে একদম 450 টাকা কেজি। আর 12 ইঞ্চি এটার প্রাইস থাকবে একদম 500 টাকা কেজি। তারপরে 14 ইঞ্চি যেটা, এই যে 14 ইঞ্চি এটার প্রাইস থাকবে একদম 550 টাকা কেজি। এইগুলি কিন্তু সাবেক মূল্য ছিল 8 ইঞ্চি 450, 10 ইঞ্চি 500, 12 ইঞ্চি 550, 14 ইঞ্চি 650 ছিল। এখন কিন্তু 50 টাকা করে কেজিতে কমাই দিছি, যারা ব্যবসার সাথে জড়িত আছেন তাদের জন্য এই সুবিধাটা করে দিছি। তারপর হচ্ছে ভাজার জন্য যে ট্রেগুলো প্রয়োজন হয়, এই যে দেখেন, এই যে কাঠিগুলো যে কয় কেজি করে নেবেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলি সব ঢাকার বাইরে কুরিয়ারে দিয়ে দেবো আমরা। আজকে এক ভাই অর্ডার করছে, উনি 2 কেজি করে নিব বা 14 ইঞ্চি পর্যন্ত, এগুলো ওনাকে একজনের দিয়ে দিব। তো যারা চাচ্ছেন যে ট্রে নেবেন, ট্রের জন্য যে এগুলো হচ্ছে ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও আছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার কোনটার সাইজ লাগবে। ট্রে এগুলি বিভিন্ন ধরনের, অনেকে চাচ্ছেন যে সার্ভ করে রাখার জন্য, বিভিন্ন ধরনের বুফে দেখবেন বিভিন্ন ধরনের খাবারগুলো সার্ভ করে, বিভিন্ন কারি থেকে শুরু করে রাইস টাইস এগুলি সার্ভ করে। যারা এগুলি নিতে যাচ্ছেন রেস্টুরেন্টের জন্য তারাও নিতে পারবেন। এছাড়া আলু চিজ ভাজার জন্য যে কড়াই বলি বা ট্রে বলি সেগুলো তাদের জন্য রাখছি, বিভিন্ন সাইজগুলো রয়েছে, যার যে সাইজটা লাগবে সেটা নিতে পারবেন। তো এটা হচ্ছে মূলত সার্ভ করার জন্য। এটা হচ্ছে 2.5 ইঞ্চি ডিপ, আমি আপনাদেরকে একটু মেপে দেখাই দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা ডিপটা হচ্ছে 2.5 ইঞ্চি এবং পাশে হচ্ছে 10.5 ইঞ্চি এবং লম্বা হচ্ছে 13 ইঞ্চি। এটা হচ্ছে আপনি ঢাকনা ছাড়াও নিতে পারবেন, ঢাকনা সহ নিতে পারবেন। তো এটা ঢাকনা ছাড়া যেটা, এটার প্রাইস থাকবে একদম 750 টাকা। এগুলো কিন্তু নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই, লাইফ টাইম গ্যারান্টি। এবং ঢাকনা সহ যদি নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস থাকবে একদম 1000 টাকা। এটা একদম 1000 টাকা থাকবে 2.5 ইঞ্চি ডিপেরটা। তারপরে হচ্ছে কি আপনার ভাজার জন্য যে ট্রে, অনেকে চাচ্ছেন যে আমি অর্ধেক সাইজের নিব, এই যে এটা হচ্ছে ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও আছে। এটার সাইজ হবে হলো কি আপনার 13 ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে 10.5 ইঞ্চি, ডিপ হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি। এটা হলো ঢাকনা ছাড়া যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 1250 টাকা এবং ঢাকনা সহ যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে একদম ফিক্সড 1500 টাকা, 1500 টাকা। এবং যারা চাচ্ছেন যে এর চাইতে একটু ডিপ, এটা হলো ডিপ, এটা ডিপ হলো 6 ইঞ্চি, এটা হলো ডিপ হচ্ছে 6 ইঞ্চি, যে দেখেন এই যে 6 ইঞ্চি ডিপ এবং পাশে হচ্ছে হলো 10.5 ইঞ্চি এবং লম্বায় হচ্ছে হলো কি আপনার 13 ইঞ্চি, ঠিক আছে, লম্বা হচ্ছে 13 ইঞ্চি। এটা ঢাকনা ছাড়া প্রাইস হচ্ছে 1500 টাকা এবং ঢাকনা সহ যদি নিতে চান, ঢাকনা সহ যদি নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে একদম 1800 টাকা। এগুলি সম্পূর্ণ নন ম্যাগনেট স্টেনলেস স্টিল। এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা তো দেখতে কেমন যেন একটু ঘোলা ঘোলা লাগতেছে, এটা কিন্তু পলিথিন, এই যে পলিথিন, এটা মানে ধরতে গেলে মেকআপ করা আছে, পলিথিনটা খুলে ফেললে আপনার অরিজিনাল রূপটা পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, 100 বছরের গ্যারান্টি, এগুলো জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই। তারপর অনেকে চাচ্ছেন যে ভাই আমার এরকম না, আমি লম্বার মধ্যে চাচ্ছি, লম্বার মধ্যে চাচ্ছি, এই যে তাদের জন্য লম্বাও রাখছে, এই যে এটা হচ্ছে লম্বা, চিকন লম্বা। এটার সাইজগুলো আমি আপনাদেরকে বলে দিই। এটা পাশে হচ্ছে 13 ইঞ্চি, হ্যাঁ, ডিপ হচ্ছে 3 ইঞ্চি এবং পাশে হচ্ছে হলো গিয়ে আপনার 7 ইঞ্চি। এইটার মধ্যেই আবার 4 ইঞ্চি ডিপ আছে, 6 ইঞ্চি ডিপ আছে। তো এটা যেটা, এটা কিন্তু প্রত্যেকটা ঢাকনা সহ, এটা ঢাকনা ছাড়া হয় না, এটা ঢাকনা সহই হয়। এটা ঢাকনা সহ, এটা হলো আপনার 2.5 ইঞ্চি ডিপেরটা, লম্বা হচ্ছে 13 ইঞ্চি, পাশে হচ্ছে 7 ইঞ্চি। এটা ঢাকনা সহ, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 850 টাকা। এবং যারা 4 ইঞ্চি ডিপটা নেবেন, 4 ইঞ্চি এটার দাম থাকবে হলো আপনার 950 টাকা। এবং 6 ইঞ্চি ডিপটা যেটা নেবেন ওটার প্রাইস থাকবে 1050 টাকা। এক পিস নিতে পারবেন, 2 পিস নিতে পারবেন, 6 পিস নিতে পারবেন, 12 পিস নিতে পারবেন, 24 পিসও নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে সেটা নিতে পারবেন। এখন হচ্ছে হলো ভাজার জন্য যে ট্রেটা বড় সাইজের, এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে আপনার 3টা সাইজ রাখছি, ঠিক আছে। এটা মোট হয় 4টা সাইজ, তো আমি এখানে 3টা সাইজ রাখছি। আর একটা সাইজ হয় 8 ইঞ্চি ডিপ, তো এত বড়টা কেউ নেয় না, সেজন্য আমি দেখাই না, আমার কাছে আছে, আপনি বললে আমি দিতে পারবো। এটা হচ্ছে কি আপনি দেখেন, এটা হচ্ছে আপনার সাইজটা কতটুকু আমি বলি আপনাদেরকে। এটা কিন্তু আপনার লম্বায় হচ্ছে কি আপনার 21 ইঞ্চি, লম্বায় হচ্ছে 21 ইঞ্চি, আর পাশে হচ্ছে কি আপনার 13 ইঞ্চি, পাশে হচ্ছে 13 ইঞ্চি, আর হচ্ছে কি ডিপ হচ্ছে কি আপনার 2.5 ইঞ্চি, ডিপ হচ্ছে 2.5 ইঞ্চি। আর হচ্ছে কি আপনার এটা হলো ঢাকনা ছাড়া এবং ঢাকনা সহ দুটোভাবে আপনার নেওয়ার অপশন আছে। ঢাকনা ছাড়া কেউ যদি এটা নিতে চান এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 1250 টাকা। আর ঢাকনা সহ যদি নিতে চান, ঢাকনা সহ পড়বে হলো 1600 টাকা। এখন প্রশ্ন হচ্ছে এটার উপরে সুবিধা আছে কি, ভেজে আলুটা ভেজে চিপসটা ভেজে আপনি এটার উপরে সার্ভ করে রাখতে পারবেন। অনেক সময় মানে তেলের উপরে ধুলাবালু বা ময়লাগুলো যে জমে, ঢাকনা দিলে সেক্ষেত্রে আপনার ময়লাগুলো নিচে যা জমবে না, ঠিক আছে। দেখতেও আপনার খাবারটা পরিবেশন দেখতে সুন্দর লাগবে, একদম কাস্টমারও বলবে যে না ওনার দোকানের পরিষ্কার আছে, জিনিসগুলো পরিষ্কার ফ্রেশ খাবার দেয়। তো সেই ক্ষেত্রে আপনার যার যেটা ভালো লাগে ঢাকনা সহ ঢাকনা ছাড়া দুইভাবে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে এর চাইতে একটু ডিপ, এটা হচ্ছে আপনার ডিপ হচ্ছে 4 ইঞ্চি, ডিপ হচ্ছে 4 ইঞ্চি এবং পাশে হচ্ছে 21 ইঞ্চি, এই যে ডিপটা দেখা দিই, 4 ইঞ্চি, পাশে হচ্ছে 21 ইঞ্চি, লম্বা হচ্ছে 13 ইঞ্চি। তো এটা ঢাকনা ছাড়া কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে 1500 টাকা। ঢাকনা সহ যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে 1800 টাকা। এটা প্রাইস থাকবে একদম 1800 টাকা। স্ক্রিনশট দিয়ে নেবেন, যারা সারা শুধু এক পিস এক পিস করে নিতেন সারা নিতে পারবেন। আর এর চাইতে বড় হচ্ছে 6 ইঞ্চি ডিপের, এই যে এইটা হচ্ছে 6 ইঞ্চি ডিপ। এটার মধ্যে আপনার এটার সাইজ থাকতে হচ্ছিল কি আপনার পাশে হচ্ছিল কি আপনার 13 ইঞ্চি, ডিপ হচ্ছে 6 ইঞ্চি। ডিপটা একটু দেখায় দিই তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে ডিপটা, এই যে ডিপটা হচ্ছে 6 ইঞ্চি, আর পাশে হচ্ছে কি আপনার 21 ইঞ্চি, লম্বায় হচ্ছে 13 ইঞ্চি। ঠিক আছে, এটা ঢাকনা ছাড়া নিতে পারবেন। এটা ঢাকনা ছাড়া হচ্ছে 1800 টাকা, ঢাকনা সহ হচ্ছে 2200 টাকা। সারা বাংলাদেশে 64 জেলা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের সুবিধাটা হচ্ছে কি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। যারা একটু গ্রাম সাইডে আছে যে ভাই থানা পর্যায়ে, সেক্ষেত্রে আমি কিভাবে নেব, নাম মোবাইল নাম্বার দিয়ে দিবেন, থানা, জেলা, গ্রাম, ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে। আর যারা সদর পর্যন্ত আছেন যে ভাই আমি সদরে নেব, নাম, মোবাইল নাম্বার, জেলা, সদর, জাস্ট এতটুকুই। 530 টাকা অ্যাডভান্স করেন বিকাশে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন। আর যারা সরাসরি ঢাকার ভিতরে আসেন যে ভাই আমি আপনার দোকানে গিয়ে দেখে তারপরে নিব, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন বা নিউ মার্কেটের কাছে এসে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর দোকানে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন কী ধরনের ভিডিও দেখতে চান সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি আপনার মনে হয় যে স্বপন ভাই ভিডিওটা দিয়ে আমার উপকার করছে, অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। সেক্ষেত্রে ওনাদের একটা আরেকজন ভাই ব্রাদার আপনাদের যারা আছে কাছে তাদের উপকৃত হবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।